দেখে তুমি সুলতানকে বস্তিটা খালি করানোর জন্য 3 দিন সময় দিয়েছিলে, তাই না? কিন্তু এখন পর্যন্ত কিছুই হয়নি তো। মনে হচ্ছে বস্তি খালি করানোর ব্যাপারে তুমি ব্যর্থ।
এই কি ভাট ভুগছিস সালা? শান্তিনগরে দাঙ্গা করিয়ে বস্তিকে খালি করিয়েছিল তোর বাপ। বলে আমার কিছু করার নেই। এমপি গুলাবরাও দেশমুখকে কে গুলি করিয়েছিল? আমার লোকেরা না তোর হিজড়ে কর্মকর্তারা?
আরে ভাই ডিকে, তুই রেগে যাস কেন? রাখবি না। আর শোন, একটা নগরের বস্তিটাকে না যত তাড়াতাড়ি পারিস খালি করা। আমি তোর সাথেই আছি, যা হবে দেখে নেব। ডিকে, বুঝতে পেরেছিস তো? চলো ডার্লিং।
মুন্না,
বলো দাদা।
আমি সুলতান ভাইকে 3 দিনের সময় দিয়েছিলাম, 3 দিন কেটে গেছে। এখন বুঝতে পারছিস তো তোকে কি করতে হবে?
বুঝতে পেরেছি দাদা। উঠতে পার।
দাদা বাঁচিয়ে নিন আমাদেরকে, প্লিজ বাঁচিয়ে নিন, ওরা মেরে ফেলবে।
কিছু আছে সব কিছু ভেঙে দাও। এই মারো দে।
মুন্না,
মারো।
ইয়া পরবর্দিগার! দামোদর বেঁচে আছে, মরেনি, বেঁচে আছে। আমি চাইলে এর লাশও পাঠিয়ে দিতে পারতাম, কেননা কাউকে হত্যা করা আমার সম্পূর্ণ নীতিবিরুদ্ধ, এখনো মেনে চলি। আরো একটা কথা শুনে রাখ, অস্ত্র আমি নিজে ত্যাগ করেছি, ভবিষ্যতে চালাবো না সেটাও প্রতিজ্ঞা করিনি। মাঝে মাঝে ভাবি যা কিছু ঘটেছে তার জন্য সম্পূর্ণ দায়ী আমি। দামোদরকেও আমি নিজের হাতে বপন করেছি।
দামোদর যে রাস্তায় হাঁটছে এবং যা করছে তার জন্য তোকে নিজেকে দোষী মানতে হবে না।
আমাদের এই জীবনটা বড় আজীব রে বন্ধু, এটাকে কোনো মানুষই নিজের মতো করে বাঁচতে পারে না। কখনো সখনো কোথাও না কোথাও এর রদবদল করতেই হয়।
এখন মনে হচ্ছে ওপরওয়ালা আমার ভাগ্যে বন্দুকের সাথেই জীবন আর বন্দুকের সাথেই মৃত্যু লিখে রেখেছে।
তুই এসব কি কথা বলছিস সুলতান? নিজেকে নির্দোষ সাবিত করার জন্য তুই জেলের মধ্যে 10 বছর কাটিয়েছিস, 10 বছর। আমার কথা মান, দামোদর শিগগিরই ধরা পড়ে যাবে। এমপি গুলাবরাও দেশমুখের মৃত্যুর সবুত পেলেই দামোদরকে তুই জেলের মধ্যে পাবি, দেখে নিস।
যার তোমার মতো পুলিশওয়ালা বন্ধু আছে, আইন তার কি করতে পারে পাটিল?
ডিকে সাহেব, আপনি তো ভালো মানুষ।
দাদা, এ সুলতানের এলাকায় থাকে, আর এর মা হাসপাতালে ভর্তি।
হুম,
ওর চিকিৎসার জন্য কিছু টাকা চাই।
কি করতে হয় বুঝতে পেরেছো? ঠিকভাবে করবে তো? দিয়ে দে।
চলো।
এ তো আমার কাজ করবেই, আর তুই নিজের কাজটা ঠিক মতো বুঝতে পেরেছিস তো পাটিল?
বুঝে গেছি ডিকে সাহেব, খুব ভালো করে বুঝে গেছি আমি।
বস্তি আলাদের চোখে মাটি ফেলছে এই সুলতান। এখানে বিল্ডিং বানিয়ে কোনো ফ্ল্যাট ফ্ল্যাট দেবে না তোমাদের।
শোন, কি ফালতু কথা বলছিস তুই?
এই বস্তিওয়ালারা তোমাদের ঘর থেকে বেঘর করে দেবে এই সুলতান।
এখান থেকে যাবি কিনা বল, মনে হচ্ছে তোর হাত পা গুলোকে ভাঙতে হবে। আবে চল এখান থেকে, চল বেরো। কি ধমকি দিচ্ছিস এখানে?
হুমকি দিচ্ছিস কাকে? ছাড়।
আমরা তুলে দেবো।
এই সুলতান, এই বস্তিওয়ালারা অবোধ, তোকে ভাবে দয়ালু, কিন্তু আমি জানি, হ্যাঁ, তুই বেটা মেয়েদের ধান্দা করিস। আমি তোর থেকে ভয় পাই না।
একটা কুকুরের বাচ্চা, অনেক সহ্য করেছি তোকে বেটা, তোকে।
সুলতান ভাই ছেড়ে দিন।
নিয়ে যাও একে।
সুলতান ভাই ছেড়ে দিন, কি হয়েছে?
নিয়ে যাও একে, নিয়ে যাও, নাহলে আমি মেরে ফেলবো একে।
ও সুলতান মরে যাবে, ছেড়ে দিন ওকে। আমি বলছি আপনি চলে যান, আমি সব দেখে নেবো, ছেড়ে দিন ওকে।
নিয়ে যাও একে।
এই কি রে, হ্যাঁ কি হয়েছে তোর? চল বেরো এখান থেকে, চল চল চালা বেরো এখান থেকে। আপনি চলে যান সুলতান ভাই।
এই চল বেরো এখান থেকে, ভিড় লাগিয়ে রেখেছিস সবাই, যা।
পাটিল সাহেব, এই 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 সুলতান, এই সুলতান আমাকে ছাড়বে না কিন্তু।
<laughs> ও তোর কিচ্ছু করতে পারবে না। তোর পেছনে আমার মতন পুলিশ আলা আর ডিকের মতন লোক রয়েছে। চিন্তা করিস না, একদম চিন্তা করবি না। আমরা তোকে সুলতান ভাইয়ের হাওয়ালা হতে দেবো না।
আমার কাছে তোমার গ্রেফতারির ওয়ারেন্ট আছে সুলতান।
কোন অপরাধে?
তুমি কান্তাবাইয়ের ছেলে অশোকের খুন করেছো। মরার আগেও বয়ান দিয়েছিল, আর ইন্সপেক্টর পাটিলের সামনে তুমি ওকে মারার হুমকিও দিয়েছিলে। Patil, arrest him.
Yes sir.
দাঁড়ান, আপনি সুলতান ভাইকে গ্রেফতার করতে পারেন না কিন্তু। সুলতান ভাই একদম দেবতার মতন ব্যক্তি, ও কারোকে খুন করতেই পারে না।
যদি আপনি সুলতান ভাইকে গ্রেফতার করেন তাহলে এখানে অনেক খুন হয়ে যাবে।
থামুন আপনারা, থামুন, থামুন সবাই। আমি এদের চাল বুঝে গেছি। দামোদরকে বলে দিও, নেকড়ে তার বুদ্ধি দিয়ে বাঘকে হয়তো ঘিরে ফেলতে পারে, কিন্তু বাঘকে শিকারের কথা ভাবতেও পারবে না।